একটা বিয়ে করলো।
প্রিয় দর্শক দেখুন আমাদের একটা হাউজের ভিডিও। কালু ভাই কি মাছ?
এটাই কই, এটাই শিং মাছ, ওইটাই কই, ওইটাই কই, ওইটাই দেশি মাগুর, ওই পাশে জিয়ে,
ও হাড়িতে তো অনেক মাছ, হাড়িতে এত হাড়িতে কি মাছ ভাই? এটা
এইটা দেশি মাগুর, দেশি মাগুর,
দেশি মাগুর, আমার যশোরের মাছ ভাই। এটা
যশোরের দেশি মাগুর, এই যে অরিজিনাল দেশি মাগুর।
এটা অনেক সুন্দর মাছ। মা মাগুর মাছ কি দুই দুই রকম হয় ভাই?
হ্যাঁ, এই একটা আছে কি কালচে কালার হয়, আর একটা আছে লাল কালার হয়।
এই কালচে কালারটা কোন জায়গার মাছ ভাই?
ওইটা ওই বগুড়ার মাছ, ও আমাদের এই জায়গায় চলে না।
আমাকে চল না ভাই। জি শিং তো অনেক রকম, শিং শিংয়ের কি কোনো রকম আছে ভাই?
না, শিং সব একই রকম। এই এই মাছগুলো আছে পুরনো, আর ওই মাছগুলো আছে নতুন, ওই হাউসে ছোট মাছ, আর এগুলো হচ্ছে কি পুরনো।
প্রিয় দর্শক শিং যে কোনো সাইজ আপনারা যদি যোগাযোগ করেন যে কোনো সাইজ আপনারা নিতে পারবেন।
একশো ভাঙা মাছ, দুইশো ভাঙা মাছ, চারশো, পাঁচশো, এক হাজার, দু হাজার লাইনের শিং মাছ রয়েছে।
দুই হাজার লাইন, দুই হাজার লাইন কি এটা নতুন মাছ ভাই?
হ্যাঁ, এগুলো সব নতুন মাছ, দুই হাজার লাইন, এক হাজার লাইনের মাছ।
এগুলো নতুন মাছ। আর এই বড়গুলো কি পুরাতন মাছ ভাই?
হ্যাঁ, এগুলো পুরনো মাছ, পুরনো।
প্রিয় দর্শক কারোর যদি লাগে নতুন পুরনো দুই রকম মাছই তা আমাদের কালু ভাইয়ের কাছে আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগ করে এখানে আইসেও নিতে পারেন, বাসায় বসেও নিতে পারেন। ও এটা মাছ গুনা হচ্ছে, এটা কি মাছ?
এটা মাগুর মাছ, এখন খুলনায় যাবে। এই এই পনেরো হাজার মাছ,
সাইফুল ভাই কত হাজার ডেলিভারি দিচ্ছেন এখন?
পনেরো হাজার মাছ যাবে।
পনেরো হাজার।
ও মাছ কি সব হাতে গুনেই দেওয়া হয়?
হ্যাঁ।
ও প্রিয় দর্শক দেখুন পাঁচটা পাঁচটা করে অ্যাকুরেট করে সাইফুল ভাই মাছ গুনতেছে। দেখুন আমাদের ডেলিভারি দেওয়ার সিস্টেমটা দেখুন, পাঁচটা পাঁচটা করে অ্যাকুরেট করে মাছটা গুনে দেওয়া হচ্ছে। ও এটা কই?
হ্যাঁ, এটা কই মাছ, ভিয়েতনামে।
এটা কি কই ভাই? এটা ধরে দেখানো যায় ভাই আমাদের?
হ্যাঁ, যাবে না, এটা তো ভিয়েতনামের কই, এটা এক সাইজের কই।
ভিয়েতনামি কই, অনেক সুন্দর মাছ। ও ভাই কত লাইনের মাছ?
এ হচ্ছে কি পঁয়ত্রিশশো তিন হাজার লাইনের।
পঁয়ত্রিশশো তিন হাজার। ও এটা উঠতে কয় মাস লাগবে ভাই কেউ যদি কালচার করে?
এ নব্বই দিন লাগে, নব্বই দিন, তিন মাস লাগে।
নব্বই দিন, নব্বই দিন তিন মাস, তাই তো?
হুম হুম, ভিয়েতনাম।
এটা ভিয়েতনামি কই? প্রিয় দর্শক দেখুন হাউস ভরা মাছ, কোনো হাউসকেই খালি নেই, প্রত্যেকটা হাউজেই মাছ আছে, কিছু না কিছু মাছ আছে। শিং, দেশি মাগুর, কই, তারপরে দেশি সরপুটি, ট্যাংরা, দেশি ট্যাংরা, সাদা ট্যাংরা, দুই তিন রকম সাইজ মাছ আছে। দেখুন প্রত্যেকটা হাঁড়িতে মাছ আছে,
হ্যাঁ।
অনেক সুন্দর মাছ।